আসসালামু আলাইকুম দর্শক, আজকে ছুটির দিনে আমরা ঘুরতে চলে আসলাম নরসিংদী জেলার শিবপুর থানার উদ্দেশ্যে। আজকে আমাদের ঘোরার মূল উদ্দেশ্য হচ্ছে পুরো গ্রামটা ঘুরে দেখা এবং লটকন বাগান পরিদর্শন করে নিজেরা উপভোগ করা ও আপনাদের মাঝে তা তুলে ধরা। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনটি। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। দর্শক, আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এর নাম ভাইরাল রোড। এর কারণে এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী আসেন নিজের ক্লান্তি দূর করার জন্য এবং নিজেদের ক্যামেরাবন্দি করার জন্য। কিছু দূর আসতে না আসতেই আমরা চলে আসলাম ছোটো ভাই কনকের বাড়ির সামনে। কিছুক্ষণ পরে আমরা তাকে নিয়ে বের হব বাকি গ্রামটা দেখতে। তাদের বাড়ি থেকে বের হতেই দেখতে পেলাম একটা মাছের প্রজেক্ট, আর সেটা ক্যামেরাবন্দি করতে আমি ভুল করলাম না। একটু বেরিয়ে আসতে দেখতে পেলাম অনেক উঁচু একটা টিলা। সবাই চেষ্টা করলাম সেখানে উঠতে। উঠতে অসাধারণ একটা অনুভূতি হলো, মনে হলো যেন প্রকৃতির মাঝে হারিয়ে গেলাম। পুরো টিলা জুড়েই ছিল সারি সারি কাঁঠাল গাছের সমারোহ, আর পাখির কিচিরমিচির শব্দে মুখরিত ছিল পুরোটা সময়। আসলে এই পৃথিবীতে প্রকৃতির মতন আপন আর কিছুই নেই। টিলা থেকে নেমে আবারও রিকশায় রওনা হলাম আজকের মূল আকর্ষণ লটকন বাগান দেখার জন্য। দর্শক, দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে সারি সারি বাঁশগাছ। এমন অপরূপ দৃশ্য দেখে কার না চোখের শান্তি মিলে বলেন। দর্শক, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম রাস্তাগুলো ছিল অনেক উঁচু নিচু পাহাড়ের মতন। এরকম রাস্তায় রিক্সা ভ্রমণ সত্যি অনেক অসাধারণ উপভোগ্য।
দর্শক, এরই মধ্যে আমরা চলে আসলাম আজকের বহুকাঙ্ক্ষিত স্থান লটকন বাগানে। আসলে এখানে এই লটকন বাগান দেখার আমার অনেক আগ থেকে প্ল্যান ছিল, কিন্তু আসলে সময়ের জন্য আসতে পারি নাই। আজকে ছুটির দিনে চলে আসলাম তাই লটকন বাগান দেখার জন্য। এখানে এসে আমার এতটাই চোখের শান্তি মিলেছে, আর কোরআনের একটা আয়াত খুব মনে পড়তেছে যে নিশ্চয়ই তোমার রব তোমাকে এত বেশি দিবেন যে তুমি খুব খুশি হয়ে যাবে। আজকে এই লটকন বাগান দেখে আমার এই কোরআনের আয়াতটা খুব মনে পড়তেছে। দর্শক, এই গাছের দিকে তাকালেই তার প্রমাণ পাওয়া যায়। অবশেষে লটকন বাগান ঘুরে শেষ করে আমরা আবারও রওনা হলাম শিবপুর বাজারের উদ্দেশ্যে। এরই মধ্যে পথে আরেকটা উঁচু পাহাড়ের দেখা, সেখান থেকে যতদূর চোখ যায় শুধু চোখের শান্তি। তাই আমরা আবারও নেমে পড়লাম সেখানে কিছু ছবি তোলার জন্য। ছবি তুলে আমরা আবারও রওনা হব শিবপুর বাজারের উদ্দেশ্যে।
আরও একবার রিকশায় উঠলাম এবং রওনা হলাম গ্রামের ভিতর দিয়ে শিবপুর বাজারের উদ্দেশ্যে। চলতি পথে দেখা যাচ্ছে রাস্তার দুপাশে সারিবদ্ধ কাঁঠাল গাছ। দর্শক, আপনি যত কষ্টে থাকেন না কেন, আপনার কষ্ট দূর করার জন্য এরকম একটা গ্রাম ও মনোরম পরিবেশই যথেষ্ট। বিধাতা যেন তার আপন মহিমায় এই গ্রামকে তার সৃষ্টি দ্বারা সাজিয়েছেন। দর্শক, অনেক ঘোরাঘুরির পর আমরা চলে আসলাম শিবপুর বাজার থেকে একটু দূরে জামাই ঝালমুড়ি দোকানের উদ্দেশ্যে। কারণ চলতে চলতে বলতে বলতে সকাল থেকে আসলে আমরাও কিছুটা ক্ষুধার্ত। একটু সামনে তাকাতেই আশপাশে মানুষের উপস্থিতি আমাকে টের পাইয়ে দিচ্ছে যে এই দোকানটা আসলেই অনেক ফেমাস ফেমাস। দূর দূরান্ত থেকে মানুষ এখানে তাদের ক্লান্তি দূর করতে আসে, তারই সাথে প্রকৃতি দেখে ঝালমুড়ি খাওয়ার জন্য। তবে বেশিরভাগ মানুষই দেখা যাচ্ছে যে এখানে প্রকৃতি প্রেমী, যারা খাবারের সাথে প্রকৃতিটা উপভোগ করতে চান। তারপর আমরাও সবার মতো একশো টাকার ঝালমুড়ি অর্ডার করলাম। আমরা সেখানে পাঁচজন পাঁচজন উপস্থিতি ছিলাম। খাবার দর্শক, খাবারের উপকরণগুলো দেখে আসলে জিভে জল আসার মতো। আমার সত্যি ভালো লাগছে, দেখতে মনে হচ্ছে আসলে অনেক ভালো হবে। দেখা যাক কেমন হয় আজকের ঝালমুড়ি। দেখতে না দেখতে চলে আসলো আমাদের আজকের কাঙ্ক্ষিত ঝালমুড়ি। ততক্ষণে সন্ধ্যার আগ মুহূর্ত, আর সন্ধ্যা এসে আমাদেরকে জানান দিচ্ছে যে আজকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওয়, সাথে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।